নমস্কার, আমি সোমা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও এসেছি একটি কুদরির রেসিপি নিয়ে। তবে কুদরি তো অনেক রকমভাবেই অনেকে বানিয়ে থাকেন, আমিও বানিয়েছি। তবে আজকের কুদরির রেসিপিটা সত্যিই একটু অন্যরকম। তবে এইভাবে রান্না করলে শুধুমাত্র একটি মশলা যদি ব্যবহার করা যায় এই রান্নাটায়, তবে সেই কুদরি ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এতটা সুস্বাদু হয় এটা খেতে। তবে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিয়ে বরাবরের মতো আমার সাথে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা এভাবেই সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য সবসময়। চলুন তবে রান্নাটায় চলে যায়। এখানে আমি কুদরি কেটে নিয়েছি, এইভাবে গোল গোল শেপ করে কেটে নিলাম। আর কুদরিগুলোকে কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি ভালো করে। কুদরি কাটার পর আর ধুয়ে নিয়ে এগুলোকে ধুলে কি হয়, জলের পরিমাণটা একটু বেশি থেকে যায়। এখানে দুটো ছোট ছোট সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর কয়টা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে এই রান্নাটা করার জন্য যে বিশেষ মশলাটি, সেটি হলো মৌরি। এখানে আছে বড় চামচের এক চামচ মৌরি। সেই মৌরিটাকে প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। ভেজে এটাকে নামিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে এটাকে একটু গুঁড়ো করে নেব আমি। এবার মৌরিটাকে তুলে নেওয়ার পর সেই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা করব আমি সর্ষের তেলের মধ্যে। প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি আলুটা ভাজার ক্ষেত্রে আমি দিয়েছি, কিন্তু কুদরির মধ্যে কিন্তু আর হলুদ আমি দেব না। তাতে কি হয়, কুদরির কালারটা খুব সুন্দর থাকে। আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আলুগুলো ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি একটু গ্যাসের আঁচটা লো করে দিয়ে আস্তে আস্তে ভেজেছি। আলুগুলো তুলে নেওয়ার পর সেই কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেব যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলোকে কুচি করে কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কা পেঁয়াজটা একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে অল্প সময় ভেজে নেব।
পেঁয়াজটা অল্প ভেজে নেওয়ার পর কুদরিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু কুদরিগুলোর মধ্যে আমি আগে ধোয়ার কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি, এবার কিন্তু কুদরির থেকে কোনো জলটা বের হবে না। কুদরির মধ্যে এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। নুন ওদিকে আমার আলুর মধ্যে দেওয়া আছে, এবার কুদরির পরিমাণটা বুঝে আমি নুনটা দিয়ে দেব। হলুদ গুঁড়োটা আমি আর দেব না, কারণ যে তেলের মধ্যে আমি আলুটা ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে যে হলুদের কালারটা রয়ে গেছে তাতেই আমার কুদরিগুলো কালারটা চলে এসেছে, আর এক্সট্রা কোনো হলুদ গুঁড়ো দেব না। এবার অল্প সময় ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। তিন থেকে চার মিনিটের মতো আমি ঢাকা দিয়ে এটাকে ভেজে নিয়েছি। দেখুন কুদরিগুলো যেহেতু আমি গোল গোল আকার করে কেটে নিয়েছি, কুদরিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে নেওয়া যে আলুগুলো, সেই আলুগুলো আমি এখানে মিক্সড করে দিচ্ছি। এইভাবে কুদরি বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু রুটির সাথেও খুব ভালো লাগে খেতে, আর ভাতের সাথে তো ভালোই লাগে, কিন্তু রুটির সাথেও এটা খেতে খুবই ভালো লাগে। আর কুদরিটা কিন্তু ডায়াবেটিসের পেশেন্টের জন্য খুবই উপকারী, তবে ডায়াবেটিসের পেশেন্টের জন্য করলে সেই জায়গায় আর আলুটা দেওয়া চলবে না। আর কুদরিটা যেহেতু একটা টক জিনিস, কুদরিটা কিন্তু একটু টক টক টেস্ট ওর, সেই টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে কি হয়, টক মিষ্টির খুব সুন্দর একটা টেস্ট আসে। সব কিছু ভালোভাবে মিক্স করে অল্প সময় ভেজে নিলাম। এবার যে মৌরিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি সেই মৌরিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মৌরিটা দেওয়ার সাথে সাথেই এত সুন্দর একটা গন্ধ বের হয়, সেটা আপনারা সত্যিই না বানালে বুঝতে পারবেন না। মৌরিটাকে একটু ভেজে নিতে হবে, সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে এটার। শুধুমাত্র এক চামচ মৌরি গুঁড়োতেই কিন্তু এই রান্নাটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। সব কিছু দেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়ে অল্প সময় ঢেকে রেখে দিয়েছিলাম, তারপর একটা বাটিতে তুলে নিলাম। তবে আজকে রান্নাটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে।